কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, কাপড়ের কোয়ালিটিটা পিছনে কাজ আছে, পিছনেও কাটওয়ার্ক, মানে সামনে কাটওয়ার্ক পিছে বিস্কিট কালারের ভিতরে।
আছে, কালার
আর এই কালারটা কি আটশো পঞ্চাশ টাকা।
আটশো
এগুলো আমাদের আরো বেশি দাম ছিল, আমরা দিয়ে দিচ্ছি মাত্র আট। আর আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এগুলোর ভিতরে দেখেন কত সুন্দর এই জামাটা, এই জামাটা অনেক সুন্দর।
অনেক
এই জামাটা এইগুলো নষ্ট হয় না, এটা অনেক সুন্দর। চার টাকা ফালাইতে মায়া লাগে। এই যে দেখেন এটা অনেক সুন্দর।
আরো সুন্দর।
ওয়াও, কালার কি ভাই, এক একটা থেকে এক এক করছিলাম, এখন কম দাম করে দিছি, আপনারা নিয়ে নেবেন। এগুলি সব যা দেখতেছেন এগুলো এমব্রয়ডারি অনেক দামি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখেন নিয়ে আসছি আপনাদের জন্য একেবারে new collection, new collection, new collection. যারা নিউ কালেকশন নিতে চান, কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, কাপড়ের কোয়ালিটিটা ঠিক আছে। বাইন ভাই একেবারে কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এগুলো জামা। আর এই জামাগুলো আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। ডিসকাউন্ট অফারে এক একটা এক এক দাম থাকবে ভাই, এক একটা এক এক দাম, এক এক প্রাইস থাকবে। এটা হচ্ছে উন্নাটা, কাটওয়ার্ক করা উন্না থাকবে সুতি কটনের ভিতরে। যারা কটন জামা নিতে চান কটনের ভিতরে, কটন জামা, কটন সালোয়ার, কটন উন্না, এই সুন্দর ড্রেসটা যারা নেবেন মাত্র নয়শো টাকা, নয়শো টাকা। এগুলো একটু দামি জামার ভিতরে, এগুলো মনে করেন মার্কেটে হচ্ছে মনে করেন ষোলোশো সতেরোশো টাকা এরকম জামা, ঠিক আছে, মাত্র নয়শো টাকা। এগুলো অনেক দামি জামা, ঠিক আছে, মাত্র নয়শো টাকা। কাপড়টা অনেক সফটের ভিতরে, পরে আরাম পাবেন, মাত্র নয়শো টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আরেকটা, এটা দেখেন, এটা আরও সুন্দর। এগুলি সবগুলো হাতায় কাজ, বডি ফ্রি সাইজ, আপনি বডি ইচ্ছা মতন দিতে পারবেন, আপনার ইচ্ছা মতন দিতে পারবেন। গলা ভেঙে গেছে, মেয়ের বিয়ে উপলক্ষে অনেক চিল্লাচিল্লি করা লাগছে, মানে কান্না করা লাগছে, এর জন্য গলা ভেঙে গেছে। আর এটা হচ্ছে গিয়ে জামাটা, এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা দিচ্ছি। এটা কাটওয়ার্কটা দেখছেন, এটার সাথে এটা ম্যাচিং, ম্যাচিং কাটওয়ার্ক অনেক সুন্দর। এই জামাটাও দিচ্ছি নয়শো টাকায়, নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান। এটা দেখেন, এটা আরও সুন্দর একটা জামা। এই জামাটা এত সুন্দর, এটা সামনে কাজ আছে, পিছনে কাজ আছে, পিছনেও কাটওয়ার্ক, মানে সামনে কাটওয়ার্ক, পিছে কাটওয়ার্ক, বডিতে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই জামাটা দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফার প্রাইসে, সালোয়ারগুলো কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর এইটা দিচ্ছি দেখেন, এটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে, পিওরের ভিতরে ওড়নাটা, ওড়নাটার ভিতরে পুরা ওড়না কাজ করা, এই যে পুরা ওড়নাটা কাজ করা। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা। কিন্তু ওড়নাটার ভিতরে পুরা ওড়নাটার ভিতরে কাজ করা, জর্জেটের ভিতরে মাত্র আটশো টাকায়। যারা নেবেন শুধুমাত্র সেলার ভাই বোনেরা, এখানে এক পিস নিতে পারবেন না, এক পিস নিতে পারবেন না, ঠিক আছে। এক পিস এখান থেকে এক পিস, ওইখান থেকে এক পিস নেওয়া যাবে না। এই যে হলুদের সাথে ম্যাচিং করে হলুদ সালোয়ারটা, হলুদের সাথে ম্যাচিং করে হলুদের সালোয়ারটা। আর এইটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো টাকা, আটশো টাকা, হুম, মাত্র আটশো টাকা। এটাও দিচ্ছি মাত্র আটশো টাকায়, কাটোয়ার করা আছে ওড়নাটা মাত্র আটশো টাকায়।
এরপরে দেখেন আরেকটা, এটা কি কালার বলে? আচ্ছা, এটা একটা কালার, কি কালার বলে বলতে পারতাছি না এই কালারটা, ঠিক আছে, কি কালার বলতে পারতাছি না এই কালারটা। এটা অনেক সুন্দর একটা কালার, বিস্কিট কালারের ভিতরে। আর এই কালারটা কি কালার এটাও তো কইতে পারি না। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস আছে মাত্র, এমনি শোয়াই দিস, মাত্র আটশো টাকায়, আটশো টাকায়, ঠিক আছে। এগুলো কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কাপড়ের কোয়ালিটি ভালো, নিয়ে নেবেন আপনারা যারা সেলার ভাই বোনেরা আছেন। এই যে এইটা হচ্ছে আরেকটা জামা, এইটা আরও সুন্দর, wow just wow. Body free size পঞ্চাশ ইঞ্চি লং হবে। আমি যেটা বলতেছি পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, আপনি আমার শোরুমে দেখে আইসা নিয়ে যান, শোরুমে আইসা দেখা বৈশা ধইরা নিয়ে যান যে পঞ্চাশ ইঞ্চি না হলে আপনি জরিমানা দিয়ে দিবেন গাড়ি ভাড়া, ঠিক আছে। জরিমানা আমি দিব যদি আপনার পঞ্চাশ ইঞ্চি না না হয় লম্বায়, লম্বায় পঞ্চাশ ইঞ্চি, বডি ফ্রি সাইজ, চার চল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত বডি বানাইতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এইটা এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার দুইটা কালার, কালারটা একটু দেখায় দিই। আটশো পঞ্চাশ টাকা, পিওরের ভিতরে ওড়নাটা, ঠিক আছে। এগুলো ঈদের জন্য, আপনাদের জন্য ঈদের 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 ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের আরও বেশি দাম ছিল, আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। Wow collection, wow wow just wow, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা। ও তিনটা কালার, এই কালারটা দেখাই দে। এত অলসের অলস কি লিখে জানি, একটা ফোন দিলে অলস হয়ে যায়, জানেন না। ওর এক কেউ একটা ফোন দিলে বাস ওইটাই ওর মাথার ভিতরে ঢুকে থাকে। আর গেঞ্জিটা এত কালা, এই গেঞ্জিটা ফালাস না কে?
ভালো লাগে,
হ্যাঁ,
ভাল লাগে এটা।
এটা ভাল লাগে? হ্যাঁ রে পাগল, এত গেঞ্জি আছে তারপর এটা কিনবে, এটা ভাল লাগে। এই যে আটশো পঞ্চাশ টাকা একটা কালার, এটা অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে আপনার খয়েরি কালার, কালো খয়েরি। ক্যামেরায় মাঝে মাঝে কালারগুলো আসে না, বুঝছেন, ক্যামেরা একটুখানি ফল্ট করে। এটা আরো সুন্দর। আপনারা এইসব কোয়ালিটির জামাগুলো যারা আরো বেশি নেবেন তারা আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এগুলোর ভিতরে অনেক অনেক কোয়ালিটি আছে, অনেক সুন্দর সুন্দর জামা আছে। আর এই সুন্দর জামাটা, ও কালারটা দেখে মনটা ঠান্ডা হয়ে গেছে রে ভাই। এটার কালার দেখে দেখছেন কি সুন্দর জামা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। শান ফোন ধরছিল, কয়ে দেখ কালকে আইতাছি টাকাটা দিয়ে যেতে। নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এই যে এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা জামা, এটা আরো সুন্দর একটা জামা। এই যে দেখেন কত সুন্দর এই জামাটা, এই জামাটা অনেক সুন্দর। আহ, এটার ওড়নার তো অস্থির অস্থির কালেকশন, মাত্র আটশো টাকা। ওয়াও, পিওরের ওড়না, মাত্র আটশো টাকা, পিওরের ওড়না, সাদার ভিতরে পিওর। অনেকে আছে না পিওরের ওড়না পছন্দ করে, পিওর ওড়না অনেক পছন্দের, তো তাদের জন্য আর কি মাত্র আটশো টাকা। এগুলো কিন্তু অনেক দামে সেল করতে পারবেন আপনারা, এগুলো অনেক দামে সেল করতে পারবেন। আর এইটা, এটা কি শেষ? এই কোয়ালিটি শেষ?
এই এই কোয়ালিটি শেষ।
না না আরো আছে।
ও আচ্ছা, মাত্র আটশো টাকা। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, কাজের কোয়ালিটি সুন্দর, ওড়নাটা পিওরের, ওড়নার ভিতর কাজ করা, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পিওরের ওড়নার ভিতরে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আরো সুন্দর, মানে সুন্দরের কোনো শেষ নাই রে ভাই, সুন্দরের কোনো শেষ নাই। এই যে দেখেন কাজ, ওয়াও, জাস্ট ওয়াও, বুকেও অনেক সুন্দর করে কাজ করা আছে। ফ্রি সাইজ, যার যতটুকু লাগে লাগাইতে পারবেন বডিতে। আর যারা নিতে চান হোলসেল, তারা চলে আসবেন। হলুদের ভিতরে ওড়নাটা দেখছেন, হলুদের ভিতরে ওড়নাটা কেমন ম্যাচিং করছে। আর এই সুন্দর ড্রেসটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, জান আটশো টাকায় দিয়ে দিলাম। এটাও এটাও আটশো টাকা দিয়ে দিলাম, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা, ঠিক আছে। পিয়াস, এই জামাটা দিস না, তোর হাতের জামাটা এনে দিবি না, হ্যাঁ দিস না। এরপর ওগুলি দে। হ্যাঁ, এইটা এইটা তো অনেক সুন্দর জামা, জাস্ট ওয়াও কোয়ালিটির একটা জামা। এই যে দেখেন কারচুপি কাজ করা আছে, বডিতে অনেক সুন্দর করে নিচে কাজ করা আছে। এটার ওড়নাটা, এটা সাদিয়া একটা বানাইছিল, আমার মেয়ে একটা বানাইছিল। এটার ওড়নাটা যে এত সুন্দর, হ্যাঁ বেগুনি কালারটাও বানাইছিল।
বেগুনি কালার,
আর এটা হচ্ছে কালো খয়েরি কালার। দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা পাত্তি করা আছে। এই এই পাত্তির চেয়ে বেশি সুন্দর কি জানেন এই ওড়নাটার এই যে এই ঝুলটা। সাদিয়ার জামাটা ছিঁড়ে গেছে, তারপর এক বছর দুই বছর হয়েছে এই জামাটার, ঠিক আছে। সাদিয়ারটা দেখে আইন নাই, তারপরে আমি এখান থেকে হোলসেল আনছিলাম। তো এইটা হচ্ছে গিয়ে এইটা, এই যে এই যে এটা হচ্ছে গিয়ে আপনার এই জামাটা, এই এইগুলা নষ্ট হয় না, এটা অনেক সুন্দর, চারটা করে ঝুল আছে এক পাশে, তো এটা অনেক সুন্দর, নিয়ে নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মার্কেট থেকে আনলে আপনার অনেক বেশি লাগবে। এই ঝুলটা হচ্ছে গিয়ে আপনার স্টেলের, তো এর জন্য একবারে হালকার ভিতরে অনেক সুন্দর লাগে, দেখাবো না একদিন। Wow, just wow. এটা হচ্ছে পিছনের পার্ট, হ্যাঁ সামনের পার্ট হচ্ছে এটা, আমিও তো কইতে বলেছিলাম পিছনের পার্ট, ওই যে পিছনের পার্টটা একটু হালকা হালকা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সামনের পার্ট। সামনের পার্টের পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটার ব্যাক সাইডটা কিন্তু পুরোটা এরকম প্রিন্ট করা আছে। আর এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। কালারটা অনেক সুন্দর, বাঙ্গি কালার, বাঙ্গি কালারটা অসাধারণ লাগে। আমার মনে চায় এই ড্রেসগুলো বানাই, কিন্তু এই ড্রেসটা এই ড্রেসগুলো আমি আসলে কোনো ড্রেসই পরতে মায়া লাগে, কেউ যদি আমার কিনা দিত তাহলে মায়া লাগতো না, ঠিক আছে। নিজের টাকাতে কিনি তো, এর লাগে একটা ড্রেসই দশ বছর কিনদি, বুঝছেন। আপনারা তো নিজের তো কাজ করেন না, এর লেগে আপনারা ইচ্ছা মতন ড্রেস পরতে পারেন। আমরা তো নিজেরা কাজ করি, নিজেরা কিনি ড্রেস, মায়া লাগে, টাকা ফালাইতে মায়া লাগে। এই যে দেখেন এটা অনেক সুন্দর এমব্রয়ডারি করা আছে, আর এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এই জামাটা এত সুন্দর, মানে বলারই বাহিরে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো টাকা, যান নয়শো টাকায় দিয়ে দিলাম, নয়শো টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে। এই জামাটা দিয়ে দিলাম নয়শো টাকায়। এইটা দেখেন, এটা আরও সুন্দর একটা জামা, এটা আরও সুন্দর। ওয়াও, কালার কি ভাই, এক একটা থেকে এক একটা কালার। যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনার যদি আমার ভিডিওটি একটু ভালো লাগে তাহলে কি করবেন জানেন, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন প্লিজ। সবাইকে অনুরোধ করে বললাম, একটু শেয়ার করে দিবেন। একেবারে প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, আটশো টাকা। কাপড়ের কোয়ালিটি অনেক হাই, অনেক হাই। এই কাপড়গুলো অনেক হাই কোয়ালিটির কাপড়, মাত্র আটশো টাকা। এগুলো কাপড়ও অনেক ভালো কোয়ালিটির, আপনারা নিয়ে নেবেন। আর এই ড্রেসটা আগে আসছিল, আগে আমি অনেক দামে বিক্রি করছিলাম, এখন কম দাম করে দিছি, আপনারা নিয়ে নেবেন। এগুলি সব যা দেখতেছেন এগুলো এম্ব্রয়ডারি, অনেক দামি সুতার এম্ব্রয়ডারি। আর এই জামাটাও দিয়ে দিলাম মাত্র মাত্র নয়শো টাকায়। আপনাদেরকে এগুলো কিন্তু ডিসকাউন্ট অফারে দেওয়া হয়েছে, সবাই যারা হোলসেল নেবেন তাদের জন্য, আর যারা এক পিস নেবেন তাদের জন্য একশো টাকা করে বাড়বে। আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট পৌঁছায় থাকি, কিন্তু আপনারা নিতে হলে কিন্তু আমাদেরকে বিকাশ করতে হবে, সবার আগে বিকাশ করে দিবেন। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর এইখানে যা দেখতেছেন সব আমরা হোলসেলে সেল করি, চলে আসবেন আপনারা।